আজকে সেরকম কোনো ব্লগ না, আজকে একটা ছোট আনবক্সিং ভিডিও আছে। পুজোতে আমি কি কি শপিং করেছি, শুধু পুজো না, মানে আমি সারা বছরই কিছু না কিছু কিনতে থাকি, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আমি এখনো দেখো একটাও ওপেন করে দেখিনি কি কি আছে, তোমাদের সাথেই ফার্স্ট ওপেন করে দেখছি। তো দেখো এটাতে ব্লাউজ আছে। আমি এই ব্লাউজগুলো অনেকদিন আগে অর্ডার দিয়েছি, 3-4 মাস হয়ে গেছে, তো আমি ওপেন এখনো করা হয়নি। তো সব একসাথেই পাঠিয়ে দিয়েছে, তো তোমাদের সামনে ওপেন করে দেখছি। এটা একটা ব্ল্যাক কালারের স্লিভলেস হল্টার নেক আছে, এই যে এই টাইপের কাটটা, এই টাইপের দেখতে। আমার কথা শুনতে পাচ্ছ কিনা জানি না, তো মানে অনেকটা দূরে আমাকে ক্যামেরাটা রাখতে হয়েছে। তো এটা কটনের ওপরেই আছে, কটন, হ্যাঁ কটনের ওপরেই, মাস্টারাইজ কটন বলেছিল। তো এটা একটা, আমি ওর কাছ থেকেই ব্লাউজ নিই অনলাইনে, ও খুব ভালো ভালো ব্লাউজ রাখে। এই একটা, এটা কপারের ওপরে, এই একটা, এটা ফুল স্লিভ, এটা সিকোয়েন্সের কাজও আছে অল্প অল্প। নেক্সট এটাও একটা হল্টার নেকই মনে হচ্ছে দিয়েছিলাম, খুলতে খুলতেই টাইম চলে যাবে। এই যে এই একটা, এই ব্ল্যাকের মতোই দেখতে, সেমই দেখতে, সবগুলোই প্যাডেড। খুব ভালো ব্লাউজ রাখে, আমার খুব ভালো লাগে ওর কালেকশন। আমি অনেক বছর ধরে, মানে 5 বছর হয়ে গেছে আমি ওর কাছ থেকেই ব্লাউজ নিচ্ছি, 5-6 বছর হয়ে গেছে। মানে ও বিজনেস স্টার্ট করেছিল জবের থেকে, তবের থেকেই আমি ওর কাছ থেকে ব্লাউজ নিই। আর এইটা একটা, এটার কাটটা খুব সুন্দর পেছনের, এই যে এই রকম ধরনের কাটটা, এটাও স্লিপলেসই, সবগুলোই প্যাডেড। এই আর এই আর একটা এসেছে, অনেকগুলোই এসেছে, মানে আমি টুকটুক করে অনেক দিন ধরে কিনছিলাম, কিন্তু কোনটাও মানে দেখাই হয়নি কি কি নিয়েছিলাম। ও শাড়িও রাখে, খুব সুন্দর সুন্দর কটনের আরো ফেন্সি শাড়ি রাখে। তো আমি এই ব্লাউজটাও নিয়েছিলাম, এটা ক্রেপের ওপরে আছে। এটার কাপড়টা খুব সুন্দর, খুব সফট। এই যে এটার কাটিংটাও খুব সুন্দর, বুঝতে পারছো কি না? খুব কাপড়টা খুব ভালো। আর ওর সাথেই ও আমাকে বললো যে দিদি তুমি একটা ম্যাচিং করে শাড়ি নাও। আমি ওর কাছ থেকে কখনো শাড়ি নিইনি, তো সামনেই জানি সরস্বতী পুজোও রয়েছে, তো আমি সরস্বতী পুজোর জন্যই একেবারে একটা শাড়ি নিয়েছি। তো এই শাড়িটাও বেশ ভালো লাগছিল, পদ্ম টদ্ম করা ছিল। এই যে পদ্ম ঠিক না, আমি ভেবেছিলাম পদ্ম, কিন্তু এটা পদ্ম বুঝতে পারছি না, টিউলিপ টাইপের লাগছে। যখন পরবো তোমাদেরকে জানাবো। খুব সফট শাড়িটা, তার উপরে ফেব্রিকের ওয়ার্ক করা, ফেব্রিকের কাজ করা। এই যে বেশ ভালো দেখতে, বেশি দামও না, কত 1100 টাকা মতো মনে হয় নিয়েছিল, 1100 কি 1200 আমার ঠিক খেয়াল নেই, এরকমই নিয়েছিল। ফেব্রিকের হ্যান্ড পেন্ট করা। আর একটাও এসেছে, এটা তো দেখতে পাচ্ছি না। এই যে, এটাই লাস্ট। আসলে নিয়ে তোমরা ভাবছো যে অনেক ব্লাউজ, কিন্তু মানে আমি অনেক দিন ধরেই নিচ্ছি ওর কাছ থেকে, তো সেগুলো তোমাদেরকে আগেই বললাম, কোনোটাই আনপ্যাক করে দেখা হয়নি। এই যে এটা নুডলস স্ট্র্যাপের উপরে আছে, নুডলস স্ট্র্যাপ। এই যে এটাও খুব সুন্দর মাল্টি কালারের উপরে। আর এই যে এর মধ্যে অল্প অল্প ফেব্রিকেরও গোল্ডেন গোল্ডেন টাচ রয়েছে, খুব সুন্দর দেখতে। সব রকম শাড়ির সাথে খুব ভালো লাগবে দেখতে। আর একটা আর খুঁজে পাচ্ছি না মাথাটা।
এটাও একটা ডিজিটাল প্রিন্ট টাইপের, মানে সব রকম শাড়ির সাথে বেশ ভালো লাগবে। ব্ল্যাক, রেড, হোয়াইট সব রকম, আর পিচ, খুব ভালো লাগবে দেখতে, এই জন্যই হিসাবে আমার নেয়া। এই যে বেশ সুন্দর দেখতে। এই হলো আমার আপাতত পুজোর মানে ব্লাউজ কিনেছি। পুজো না, মানে আমি তোমাদেরকে আগেই বললাম যেমন পুজো বলে আমি কিছু সেরকম শপিং হয় না আমার, আমি সারা বছরই অল্প অল্প কিছু কিনতে থাকি। আর ব্লাউজগুলোও যে অনেক হাই প্রাইস থাকে ওরকম না, 830, 850, 900 <clears throat> এইরকমই থাকে। শুধু মনে হয় এইটাই মনে হয় 1500 নিয়েছিল, এইটা যেটা কাজ করা রয়েছে হেভি, 1500 কি 1600 আমার ঠিক খেয়াল নেই, এরকমই নিয়েছিল। তো তোমরা জানিও কেমন লেগেছে আমার ব্লাউজের কালেকশন, আর শাড়িটাও জানিও। ওটা হ্যান্ড পেন্টের একটা শাড়ি, তো নতুন লঞ্চ করেছিল বলে আমাকে বললো নিতে, তাই আমি নিয়েছিলাম। আর সরস্বতী পুজোয় টুকটাক কাজ করার জন্য আমার খুব এই ধরনের শাড়ি দরকার হয়, খুব নরম সফট একদম। তো চলো আজকের মতো ব্লগটা, ছোট ব্লগ মানে ভিডিও, যাই হোক, আজকের মতো টাটা।